যৌন সমস্যায় সজিনা ফুল কিভাবে ব্যবহার করবেন সেটাই আজকের ভিডিওটিতে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। একবার খেলে যৌন দুর্বলতা কী জিনিস ভুলে যাবেন। রাতে শোয়ার আগে ফুলটি একবার খান, বিশেষ অঙ্গের শক্তি হাতির সুরের মতো হবেই। আপনি প্রশ্ন করতে পারেন, এটা কিভাবে সম্ভব? অসম্ভবকে সম্ভব করে দেওয়ার দায়িত্ব আমার। যৌন রোগ গোপন রাখাই সমস্যা। বাংলাদেশে যৌন রোগীর সংখ্যা কত এর কোনো পরিসংখ্যান নেই। এইডস আক্রান্ত রোগীর গভর্নমেন্ট একটা হিসাব আছে, কিন্তু যৌন রোগ গোপন করে রাখার জন্য এর সংখ্যা বের করা সম্ভব হয়নি। আপনি কি জানেন আপনার যৌন সমস্যা থেকে আপনি একজন কিডনি রোগী হয়ে যেতে পারেন? ইউটিআই ইনফেকশান থেকে কিডনি রোগের সূচনা। স্ক্রিনে যে গাছটি দেখছেন এই গাছটির নাম সজিনা গাছ। সজিনা খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আপনি কি জানতেন সজিনা ফুল ভায়াগ্রার মতো কাজ করে যৌন সমস্যায়? যৌন সমস্যায় সজিনা ফুল কিভাবে ব্যবহার করবেন সেটাই আজকের ভিডিওটিতে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব। সজিনা ফুলে সব ধরনের ভিটামিন আছে। অধিক মাত্রায় ভিটামিন ই থাকায় বীর্যকে যথেষ্ট ঘন করে এবং শুক্রকীট বৃদ্ধি করে। বীর্যের ঘনত্ব বৃদ্ধি পেলেই দ্রুত বীর্যপাত দূর হবে। আগেই বলেছি সজিনা ফুল পুরুষের টেস্টোস্টেরন হরমোনের ভায়াগ্রার মতো কাজ করে। যারা মনে করেন উত্তেজনার শক্তি কমে গেছে তারা আজকের ফর্মুলাটি থেকে 100% রেজাল্ট পাবেন। কমপক্ষে 50 জন রোগীর জরিপ হাতে নিয়ে আজকের ভিডিওটি। সজিনা ফুলকে যেভাবে ওষুধে রূপান্তরিত করবেন আমি দেখিয়ে দেবো। আপনি বাসায় বসে নিজে নিজে আপনার যৌন সমস্যার ওষুধ আপনি তৈরি করে নিতে পারবেন। সজিনা ফুল যেহেতু প্রাকৃতিক উপায়ে পাওয়া যায়, যে কারণে এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আপনি অনায়াসে এটি ব্যবহার করতে পারবেন। দ্রুত বীর্যপাত এবং সহবাসে উত্থানহীনতার এই দুটি সমস্যার জন্য এই সজিনা ফুল অত্যন্ত কার্যকরী একটি ভেষজ। আপনি এটি থেকে ওষুধ তৈরি করে সেবন করতে পারবেন আপনার রোগ নিরাময়ের জন্য। 100% আপনার দ্রুত বীর্যপাত দূর হবে যদি আপনি সঠিক প্রক্রিয়ায় এই সজিনা ফুল থেকে ওষুধ তৈরি করতে পারেন। একবার খেলে যৌন দুর্বলতা কী জিনিস ভুলে যাবেন। এতটাই পাওয়ারফুল একটি ভেষজ, হয়তোবা আপনি জানেন না। বিশেষ অঙ্গের শক্তি এতটাই বৃদ্ধি পায় যে একবার সহবাস করে আপনার তৃপ্তি মিটবে না, এতটাই পাওয়ারফুল এই ভেষজ। আপনি যদি সেবন করতে পারেন আপনি নিজেই বলতে পারবেন যে কতটা পাওয়ারফুল। কোনো টাকা পয়সা ছাড়াই বিনামূল্যে একটি চিকিৎসা শিখে রাখুন, 100% আপনার উপকারে আসবেই। হয়তোবা দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করতে আপনি ডাক্তার কবিরাজের কাছে হাজার হাজার টাকা নষ্ট করেছেন, জলে ফেলে দিয়েছেন, তাই না?
আজকের এই ভিডিওটি থেকে যে চিকিৎসাটা আপনি শিখতে পারবেন, আপনাকে দ্রুত বীর্যপাতের জন্য আপনাকে 5টি টাকাও ব্যয় করতে হবে না। আপনার সমস্যা সমাধানের ওষুধ আপনি নিজেই তৈরি করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন আমি যেভাবে ফুল কালেকশান করছি, অনুরূপভাবে আপনি ফুল কালেকশান করবেন 100 গ্রাম। এই 100 গ্রাম ফুল কালেকশান করে আপনি বাসায় নিয়ে যাবেন। বাসায় নিয়ে গিয়ে পাটায় সুন্দর করে বেটে নেবেন, একদম মিহি করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে এর সঙ্গে 10 গ্রামের মতো কাঁচা আদা মিশ্রণ করবেন। দুইটি একসঙ্গে পাটায় বেটে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পর কিংবা সহবাসের 1 ঘন্টা আগে একটি ট্যাবলেট যদি সেবন করতে পারেন, এভাবে নিয়মিত একটি মাস যদি সেবন করতে পারেন, I can challenge, আপনার দ্রুত বীর্যপাত দূর হয়ে যাবে। সহবাসে উত্থানহীনতার সমস্যা আপনি দূর করতে পারবেন, বিশেষ অঙ্গকে অনেক শক্তিশালী করতে পারবেন। এই ওষুধটি সেবন অবস্থায় গরুর মাংস খাবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।